স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন প্রদেয় হিসাব বা পাওনাদার আবর্তন অনুপাতের সময় নির্ণয় করি তখন কিভাবে নির্ণয় করবো, তাই না? তো পাওনাদার আবর্তন অনুপাতের সূত্রটা পূর্বের ক্লাসে আমরা দেখিয়েছিলাম, উপরে ধারে ক্রয় নিচে পাওনাদার, পূর্বের ক্লাসে বের করে দেখিয়েছিলাম। কিন্তু এইটা সময় নির্ণয় করার সময় সময় দুইভাবে নির্ণয় করা যায়। একটি হচ্ছে দৈনিক ভিত্তিতে কতদিন পর পর আবর্তন করেছে, আরেকটা হচ্ছে মাসের ভিত্তিতে কত মাস পর পর, আবার আরেকটা আছে সাপ্তাহিক ভিত্তিতে, তাই না? তো যাই হোক, আমরা যদি এই দিন হিসাবে বিবেচনা করতে চাই যে কত দিন পর পর আবর্তন করেছে, তাহলে নিয়মটা হচ্ছে কত দিনে এক বছর, 365 দিনে। তো 365 দিনকে এই পাওনাদার আবর্তন অনুপাত দ্বারা ভাগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 365 তো বুঝলাম যে 365 দিনে এক বছর, সেই জন্য লিখলাম, কিন্তু পাওনাদার আবর্তন অনুপাতটা কোথায় পাবো? তো পাওনাদার আবর্তন অনুপাত প্রশ্নে দেয়া থাকতে পারে, অথবা পাওনাদার আবর্তন অনুপাত আলাদা করে নির্ণয় করে নিব। পাওনাদার আবর্তন অনুপাতের পরিমাণের নির্ণয় সূত্র হচ্ছে উপরে ধারে বিক্রয় নিচে পাওনাদার, বা উপরে ধারে বিক্রয় নিচে প্রদেয় হিসাব। যদিও প্রদেয় হিসাবের সাথে প্রদেয় নোট বা প্রাপ্য বিল থাকলে, প্রদেয় বিল থাকলে যোগ হয়, তাই না? আচ্ছা, এখন এটা হচ্ছে দিন হিসাবে কাউন্ট। আর আমি যদি মাস হিসাবে কাউন্ট করতে চাই তাহলে উপরে কত মাসে এক বছর, 12 মাসে এক বছর, 12 মাসকে পাওনাদার আবর্তন অনুপাত দিয়ে ভাগ হবে, 12 মাসকে পাওনাদার আবর্তন অনুপাত দিয়ে ভাগ হবে। তাহলে পাওনাদার আবর্তন অনুপাতের মাস কত মাস পর পর আবর্তন করেছে সেটি বের হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।